এর আগে একটা ভিডিও আপনাদের দেখাইছিলাম এই জিনিসগুলো উপকারিতা, এই যে এই জিনিসগুলো আমার পিছনে দেখেন, এই জিনিসগুলো উপকারিতা দেখাইছিলাম। তো আজকে আপনাদের আরেকটা জিনিস উপকারিতা দেখাবো, যে কিনা যেটা আপনাদের যাকে নাকের সমস্যা, পলিপাসের সমস্যা অনেকে ভুগতেছেন, এই পলিপাসে যারা চিকিৎসা করতেছেন বা ডাক্তার চিকিৎসা করেন, প্রাথমিক ঘরোয়া পদ্ধতিতে আরেকটা চিকিৎসা করতে পারেন। আপনার এলাকায় বা ঝাড়ে বা ফসলের জমিতে যেখানে সেখানে এই জিনিসটা পাওয়া যায়, যেটাকে এই যে জিনিসটা দেখেন তো চিনতে পারেন কিনা, এই যে ছোট্ট ছোট্ট নাক ফুল, এই নাক ফুল এটা যাকে নাকের পলিপাসের সমস্যা আছে তারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। দেখেন এই যে গাছটা আমি দেখাই দিয়েছি, অবশ্যই এই গাছটার উপকারিতা গুণাগুণ আছে অনেক। এই গাছটাকে আপনি ব্যবহার করতে পারেন। ভিডিওটা দেখতেছেন অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর এই জিনিসটা আসলে না বললেই নয়, ব্যবহার করবেন, ব্যবহার করলে বুঝতে পারবেন। তো এই জিনিসটার উপকারিতা কি, আমি এই জিনিসটা আবার ভুলে ভুল করবেন না, আবার এই জিনিসটাকে ভুল করে বসবেন না। দেখেন দুইটা দুই রকম, কিন্তু দুইটা দুই রকম, দুইটা দুই রকম, দুইটা দুইটা দুই রকম হলে উপকারিতা এটা একরকম। এটার পাতাগুলো, এই পাতাগুলো আপনি রস করে কটন বার দিয়ে অথবা যেটা দিলে আর কি নাকের ভিতরে অংশতে কটন বারে সুবিধা হবে, রসটা কটন বারে দিতে হবে সকাল সকালে আর সন্ধ্যায়, রাত্রে দেওয়ার সময় দিবেন, সুন্দর করে দিবেন। আসলে ফ্রি টাকা, ফ্রি টাকার চিকিৎসা, আর এটা তো কিনতে হয় না, রাস্তাঘাটে যেখানে সেখানে খেতে খামারে পাওয়া যায়। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, যদি ব্যবহার না করে থাকেন অবশ্যই দেখবেন, নাকের পলিপাসে অবশ্যই আরামদায়ক একটা উপকারিত গাছ। সবাই ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো গ্রামের বাড়িতে আছি আমি, এই জিনিসটা খুঁজতে হঠাৎ করে আমার কালকে ভাগ নিয়ে ভাতিদের কথা হলো যে আমার নাকের সমস্যা, তো নাকের সমস্যা, নাক বন্ধ হয়ে যাইতেছে, আমি এটা নেওয়ার জন্য আসলাম, খোঁজার জন্য আসলাম। বাসার সামনে একটা পেলাম, তারপর আবার এখানে এসে একটা পেলাম। তো ট্রাই করে দেখতে পারেন ফলাফল, রেজাল্ট। সবসময় যে মেডিসিনের উপর নির্ভর করা লাগবে, এই গাছ থেকে তো যত মেডিসিন তৈরি হয়। তো আগের মানুষ তো এসব ব্যবহার করে তারা সুস্থ হয়েছে, জীবনযাপন করছে। এখন আমরা এগুলো ভুলে গেছি, গাছের যে উপকারিতা এগুলো ভুলে গেছি। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন।